আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে খালা বেশ সকাল সকালে চলে এসেছিল আর বন্ধের দিনও ছিল। সকালবেলা আমি একটু হালকা পাতলা নাস্তা বানিয়ে সবাইকে খাওয়াইছি। হচ্ছে খালা চলে যাওয়ার পর তারপর হচ্ছে যে আমি আজকে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে এখন হচ্ছে যে আমি মেরাজের বাবাকে না বলে আমি তার একটা অপছন্দের রেসিপি করব। সে পটল একদম খেতে পছন্দ করে না, কিন্তু পটলটা আবার আমার কাছে বেশ মজা লাগে। তো পটল ভর্তাটাও আমার কাছে খুব ভালো লাগে। তো সে বলে কি তার কাছে নাকি খেতে ইচ্ছা করে না। তো আজকে আমি ভাবছি কি তাকে আজকে না বলে এই রেসিপিটা করবো এবং খেয়ে দেখবো যে সে কি বলে। পটলটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে চুলা একদম মিডিয়াম আঁচে লো হিটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু আর বেগুন কেটে নিয়েছি। এই আলু আর বেগুন দিয়ে আমি রুই মাছ রান্না করব। রুই মাছটাও ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে যে সবজিটা কেটে সুন্দর মতো এখন ধুয়ে নিচ্ছি। আমার কাছে পটল খেতে অনেক বেশি মজা লাগে, কেন জানি সে একদমই পছন্দ করে না। তো সেজন্যই আর কি আজকে ভাবছি একটু স্পেশাল করে ভর্তাটা বানাবো, দেখি সে কী বলে। তাও আমি পরিষ্কার করে লবণ মেখে হলুদ মেখে রেখে দিলাম। আর হচ্ছে যে এখন পটলটা সুন্দর মতো হয়ে গেছে, পটলটা নামিয়ে নিয়েছি। আমার কাছে ভর্তা ভাত খেতে খুব বেশি মজা লাগে। প্রায় প্রতিদিনই আমি ভর্তা করি, কিছু না কিছু ভর্তা রাখি। আমার কাছে ভর্তা ভাতটাই মনে হয় যে একটু বেশি মানে মাছ মাংসের চাইতে বেশি ভালো লাগে আর কি। তো হচ্ছে যে পটলটাও আমি উঠিয়ে নিয়েছি। আর হচ্ছে হালকা করে আমি মাছটা ভেজে নিয়েছি, তরকারি রান্না করব সেই জন্য মাছটা ভেজে আমি তরকারিটা উঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি ভর্তাটা বানাতে এসেছি। আমার কাছে মনে হয় শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটা অ্যাড করে নিয়ে ভর্তা করলে ওই ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে। তো আমি শুকনো মরিচ কাঁচা মরিচ রসুন পেঁয়াজ একসাথে ভেজেই তো নিয়েছি। আর হচ্ছে যেহেতু শিলপাটাতে বেটে নিলাম, মানে খুব একদম মিহিও করে নিই, আবার একদম যে আস্ত আস্ত থাকবে সেরকমও করে নিই, একদম মানে মিডিয়াম একটা ইয়াতে ভর্তাটা বানালাম। তো এই তো ভর্তাটা হয়ে গেছে, দেখতে কি লোভনীয় লাগছে, খেতেও যে এত মজা লাগে। তো সেটা আমি চিন্তা করতেছিলাম কি যে ইচ্ছা থাকলে আসলে অপছন্দের জিনিসগুলাও পছন্দের বানানো সম্ভব। আর হচ্ছে বরাবরের মতোই ভর্তা যদি আমি শিল পাটাতে বানাই তাহলে তো আমাকে ভাত মেখে খেতেই হবে। এই ভাতটা খেতে যে কি মজা লাগে আসলে মেয়েরাই জানে এই ভাতটা খেতে কতটা মজা লাগে। আমার বাচ্চারা অবশ্যই এই ভাত খায় না, ভর্তাটাও খুব একটা পছন্দ করে না। আমার গরম গরম ভর্তা হয়ে গেছে। তারপর হচ্ছে যে ভাত তরকারি সব কিছু রেডি করে আমি তো তাকে খেতেও দিতে বসেছি। তো আমি তাকে কিছুই বলি নাই যে এটা কিসের ভর্তা। তো সে খাচ্ছিল আর বলতেছিল এটা কিসের ভর্তা, খুব ভালো লাগতেছে। তো তো তখন আমি হাসতেছিলাম আর বলতেছিলাম যে এটা তো ছিল পটলের ভর্তা, পটল ভর্তা তো তুমি খাও না। তো বলতেছি যে এত বেশি মজা লাগে, মাঝে মাঝে ভর্তাটা বানাইও তো। তো তা সে তো খুবই মজা করে খাচ্ছে। এখন যে আমি তরকারি রান্না করেছি, বললাম তুমি কি তরকারি নেবা না? বলতেছে তরকারি আর কি নেবো, এটাই তো বেশি মজা লাগতেছিল। তারপর আমি বললাম যে তরকারি খেয়ে দেখো তরকারিটা কেমন হয়েছে। আলু বেগুন দিয়ে রুই মাছের তরকারিটা খেতে কিন্তু খুব মজা হয়। তো আলু বেগুন দিয়ে তো রান্না করেছি, সে তরকারিটা খেয়েও বলতেছিল যে না অনেক বেশি মজা হয়েছে। আসলে ছেলে মানুষের মন ভালো থাকে কখন, যদি তারা তারা রান্নাটা মানে মুখরোচক হয়, রান্নাটা যদি খেতে ভালো লাগে তাহলে তাদের মন মেজাজ সব কিছু খুব ভালো। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।